পরিশ্রম করিয়া পাশে আমার বড় ভাইরা আছেন, সবাই সালাম দিবেন, আসসালামু আলাইকুম। প্রিয় পৌরসভাবাসী, আপনারা সাধারণ মানুষ হলেও অনেকে বক্তব্যের মাধ্যমে অনেক কথাই বলে গেছেন, খুব সুন্দর সুন্দর কথা বলছেন। এখন আসলে এই প্রযুক্তির যুগ, এখন কম বেশ সবাই জানে, এখন আর নতুন করে আর নেতাকে মুখে কিছু শোনা লাগে না, অনেক কিছুই শুনতে পাওয়া যায় বা দেখতে পাওয়া যায়।
লাগে না, মোবাইলে পাওয়া যায়।
দুঃসাহসীরা, ওটাই হবে আমাদের গন্তব্যস্থলের খোঁজা জায়গা।
পুরাই।
এখন আমরা সেই পথ পাহাড়নি চলে আসছি, চাইরানি আমার হাতে আছে। এই চাইরানির হলো আমাদের এখন সামনে প্রস্তুতি নেওয়া। আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনটা কিভাবে হবে, কে ক্যান্ডিডেট হয়ে আসবে, আমরা কিভাবে নির্বাচন করব, সেটা সময় সুযোগে বলা হবে।
মিটিং করতেছি
তবে আজকের বিশেষ আলোচনা যেটা,
পৌরসভার ২ নং ওয়ার্ডের মিটিং।
এই ভাই জিয়াউর রহমান ভাই আমাদের দীর্ঘদিন ধরে এই দলের পিছে নিষ্ঠার সাথে সময় দিয়ে যাচ্ছে, আর বাস্তবায়নও আমরা অনেকটা দেখতেছি বা পাইতেও আছি।
হ্যাঁ।
যাই হোক, ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরা দোয়া করি আপনারা ভালো থাকেন। সামনে যেই দিনগুলো আছে, সবাই অনেক নেতার কথাই আপনারা শুনবেন, অনেক নেতাই আপনাকে ডাকবে, অনেকভাবেই আপনাকে বুঝাইবে। তবে আপনাকে এখন আর বুঝতে বাকি নেই, কারণ এখন বুঝলেন আপনারা সবাই যে কার পিছনে হাঁটলে কি হয়, কোন নেতায় কি করতে পারবে, এটা তো ইনশাল্লাহ মাপতে পারছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তা আমরা আশা করব তা আমরা চাচ্ছি না, শুধু আপনার থেকে আমরা চাবো একটু ভালোবাসা, যে আমরা জনগণ আপনার কাছে আসলে আপনি দেখে হাতটা বাড়াই দিয়ে হাসি।
যখন ছিলেন থানার তখন হইতে আমি তার সাথে সম্পর্ক, আমি তখন 91-তে আপনার বিএনপির সম্পর্ক আমার।
আমি বানাইছিলাম ওয়ার্ডের সভাপতি।
আমি ওই যে একদিনকে আপনার বক্তৃতা, অনেক প্রোগ্রামে আমি বক্তৃতা রাখছি, কিন্তু আমি আসলে কি, আমি একটু ঠেড়া জুতের বিএনপি, কারণ আমি ওই উচিত কথা না করলে আমার ভালো লাগে না। এলা আমার হ্যাঁ ভালো জানুক বা না জানুক, হ্যাঁ আমার দাওয়াত দেখ বা না দেখ, এটা আমার বিষয় না। আমি 91-তে শুরু করে আপনার ওই দিন বলছিলাম আপনার কবিরাজ বাড়ি 30টা মামলা দিছে, 30টা মামলার ভিতরে লাস্ট একটা মার্ডার কেসের মামলা। ওই মামলায় মনে করেন ওই থানায় আমার একজন লোক মারিয়া ওই দিনকে থুয়ে গেছে 10টা বাজে, আমি ভুট্টু সাহেব আর আমি নিজেই গেছি 6টা বাজে আপনার শরীয়তপুর। আর আবার আপনার ওই সাইডের যেই ব্যাংকের টাকা উঠাইতে গেছিল, ওই 2 লক্ষ টাকা আপনার আমার পকেটে হয়ে দিছিল। তো ওই টাকা নিয়েও এই রাস্তাঘাট কিন্তু আমরা সেই সময় ছিল না, আমরা এই শহরে ঢুকতে দিয়েছি। আপনারা আপনার ডামরটা আমার একবার অ্যারেস্ট করছে, শুধু খালি একবার পরিচয় দিছি। আর মূলত আমার কিন্তু হালানিও না, আমার গোষ্ঠীরই আমার চাচাতো ভাই, যেমন মনে করেন হাবিব মেম্বার হলে আমার বোন হইয়া।
হ্যালো।
আপনারা আমি কিন্তু এত পরিচয় অনেক সময় দেই না, এই পরিচয় দিলে একটা গর্ব হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকের মূলত বসার উদ্দেশ্য
না।
হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম, রাজ্জাক ভাইয়ের লাগে কথা বললাম, ডাক্তার সাহেবের লাগে কথা বললাম, আরো 2-4 জনের লাগে কথা বললাম। বলার পর যে ঠিক আছে, মনোনয়ন দাখিল করো, নির্বাচন করো। এখন কিন্তু আমার কথাটা নির্বাচন প্রসঙ্গিক লইলাম, আন্দোলন সংগ্রামের কথা এনে অনেকেই বলিয়া গেছে, ওটা কি আর আমার বলার দরকার আছে?
হ্যাঁ, না, লাভ নাই।
এটা যদি বলার দরকার থাকে তাহলে আমি শুরু করলে কিন্তু 2 ঘন্টা যাইব। এই পরিবার আন্দোলন সংগ্রাম আমাকে করতে হইছে, এ কইলে 2-3 ঘন্টা লাগবো। আমি নির্বাচন প্রসঙ্গই আলাপ আলোচনাটা করি।
হ্যাঁ।
ওই 17 জুলাই নির্বাচনের ডিক্লারেশনটা চেঞ্জ করে টিউনু আমার জায়গা ইয়াতে মাদারীপুর, মাদারীপুর নিয়ে হ্যাঁ আমার তখন টাকা চাই 4 কোটি, আমি শেয়ার করলাম না। না করাতে বলছে যে তুমি যদি 18,000 ভোটও পাও ডিক্লারেশনটা তুমি পাইবা না। এ আবার আমি নির্বাচন অফিসারের কইলাম, হ্যাঁ কিছুই করতে পারবো না। লাস্ট পর্যন্ত তো 3টা কেন্দ্র আটকাইয়া ডিক্লারেশন চেঞ্জ করছে, তো সবাই আপনারা ঠিক আছে। এরপর আমি উচ্চ আদালতে গেলাম, যায় তারা পরামর্শ দিল যে আপনি মামলা করেন, যায় 29 দিনের ভিতরে যায় মামলা করতে হবে। ওই নির্বাচন ট্রাইব্যুনাল নামে একটা ট্রাইব্যুনাল আছে, ওই ট্রাইব্যুনালে মামলা করলে আপনি আপনার পূর্ণ রায় পাইবেন। নির্বাচন মিল করিয়া ওই ভোট আবার থাকবে হলো সিলগালা, ওটি সিলগালা নাই, আনসিল করিয়া থুয়া দিছে। আবার হিরা অন্য জায়গায় টাকা পয়সা দিয়া ভোট গুটকাজ করিয়া থুয়া দিছে। এর ভিতরে ঘটলো 5 তারিখ। এলে কিন্তু আমি ব্যাপক দৌড়াদৌড়ি করতেছি।
হ্যাঁ, অনেক দূর আমরা সবাই জানি।
অনেক। আমিও শরীয়তপুর গেছি এই ব্যাপারে অনেকবার। হ্যাঁ।
নির্বাচনের পরে মূলত জনগণের লগে দেখা করতে যাই, আমি কিন্তু সেই সময়টাও পাইনি। যাইম কোন সময় ডিক্লারেশনটা আনিয়া সিলগালা নাই, আনসিল বানায় থুয়ে দিছে বস্তাটা। হেন আদালতে নজরে নিছে ওই আনসিল। এরপর কি হলো, ভোটটা খারিজ করে দিল যে যেহেতু সারা বাংলাদেশের পৌরসভা নির্বাচন মেয়র এই বাতিল হয়ে গেছে, তাই আর এটা এমন একটা দৌড়াদৌড়ি করলাম না, বাড়াবাড়ি করলাম না।
আর না, এটা লিয়ে আর পারাপারি লাভ।
এরপর তো এই 5 তারিখের পর আন্দোলন সংগ্রাম, এই শেখ হাসিনা আবার আইতাছে, আবার হিরিয়া মিছিল করতে হয়, মিটিং করতে হয়, আবার বিভিন্ন লোকজনের কেউ জমিনের দরবার, কেউ পারিপার্শ্বিক অনেক দরবার থাকে না, এই লয়ে দৌড়াদৌড়ি করতেছি।
হুম।
আবার আমিও কিছু কাম কাজ করি।
রাজনীতির পাশাপাশি তো কিছু কাম কাজ করে চলাফেরা করতে হয়। তাই এরপর মনে করলাম যে এক এক ওয়ার্ড নিয়ে আমি একদিন একটু বসি।
শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা জিয়া জমাদ্দার সাহেব উঠান বৈঠক, সবাইকে ডেকে তার মনের আশা কথা বললেন।
9টা ওয়ার্ড 9 দিন আমি এইভাবে বসবো। আজকে এই প্রথম আপনাকে ওই 2 নম্বর ওয়ার্ড লইয়া এই আলোচনা করলাম, পাঁচজনের কথা শুনলাম। সবাই তো আপনারা বললেন আপনাকে পাশে আমি আছি, ভালোতে মন্দতে। এখন তো একটা ভয় নাই যে আপনি করে মামলা দিয়া কেউ ওই
না, মামলা দিব বাড়ি দিব এই
মিথ্যা মামলা আপনারাও কেউ নামে করতে পারবেন না, আর আপনাকেও নামে কেউ মামলা দিতে পারবো না মিথ্যা মামলা। কোনো মামলার চিন্তা আপনারা করবেন না, ঠিক আছে? আর সবাই লগে নির্বাচনমুখী, সামনে বিএনপি ক্ষমতায় আসতে পারে, আসবো কিভাবে? আপনাকে ভোটে এই ভোটটা আদায় করতে হইব, বিভিন্ন ধারে ধারে যাইতে হইব।
বোর্ডে
আপনারা যে যে এনে ধরেন 100 লোক আসছেন, এই 100 লোকই তো আমার ওই 2 নম্বর ওয়ার্ডে না, ওখানে তো কমপক্ষে 2500 ভোট আছে,
25।
2300 ভোট। এই সবাই ধারে ধারে যাইতে হইব।
শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা
যে এখন আমাকে সময় আসতেছে, এবার আমরা সঠিক ভোটটা যায় দিতে পারুম।
জিয়া জমাদ্দার সাহেব আগামী ভোটের জন্য আলোচনা করতেছেন।
সঠিক ভোটটা দিতারলেই বিএনপি ক্ষমতায় আসবো। আর বিএনপি ক্ষমতায় এলে যার যার যে এই সমস্যা কইছেন, এই সমস্যা তো আর থাকতেছে না।
না না,
অনেকের ওই যে হ্যার জমিন লয়ে গেছে, ওই যে হ্যারে কিভাবে দৌড়াইছে, এরপরে এই যে ভাই অনেক কথা কইলো, ওই ভাই অনেক কথা কইলো, এই সমস্যাটা তো আর আপনাকে থাকতেছে না। আরে দরজা খুলেও তখন ঘুমাইতে পারবেন, এটা তো নিশ্চিত। আগে তো এই নিশ্চয়তাটা কেউ দিতে পারে নাই।
না।
আওয়ামী লীগের লোক অনেক চাপছে আপনাকে, এটা তো আপনাকে বাসার তো বাইরে আইছে না।
10টা আমি তো বাজার তুমি গেছি বাইতে।
তাহলে আমরা সামনে এরপর স্থানীয় নির্বাচন হইব, পৌরসভা নির্বাচন হইব, ওয়ার্ড কাউন্সিলর হইব, এরপর মেয়র থাকবো। এর পাশাপাশি যদি মনে করেন ভালো কাজ আমি করিয়া থাকি বিগত দিনে, আমি তো এই এলাকার সন্তান, আপনি পাশে আমারে রাখবেন মনে করেন
ইনশাল্লাহ
তাহলে আমার পাশে রেখে আপনারা কাজ করবেন যে এই সমস্যা এই জায়গায়। এই যে কারা জানি কইলো এই যে ইয়ার সমস্যা, যে জমির ভিতর দিয়া পাইপ ঢুকাই দিব, ওখানে যে ইয়ার কথা কইলেন, ওইটাও আমি নিজে দেখুম এখন, দেখ ওইটার ব্যবস্থা নিতেছি।
রতন ওরা খালি কাটতে ভাই, পাইপ সরে খাল কেটে দিব।
দলের ছোট বড় সকালেই তারা যার যার একটা দুঃখ ছিল, সেই দুঃখ প্রকাশ করলেন।
পুরানা খালা ছিল এটা।
শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা জিয়া জমাদ্দার সাহেবের কাছে তারা বৈঠক মিটিং করেন।
এইটা আবার 5 তারিখের ওটা আমরা কাটিয়ে আবার এই খাল
সকলেই তারা এসে জড়ো হয়েছে, তার কাছে মনের আশা
খালা যায় খালি থাকবো,
এটা করছে কোনটা দিয়ে ভাই আপনি কই যে থানায় যে সালিশিটা গেছে এইটা এই রবিকাকে বাড়ির হনের এইটা সাংবাদিক তো ওইটা সম্পূর্ণ জুলুম ভাবে গেছে। ওরা হইলো 80 বছর ধরে বাইতে থাকে।
আপনাকে লগে আমি সব বিষয় নিয়ে আসি। যদি আপনারা কোন যে আপনাকে লগে আমি আসি, এটা তো একেবারে স্পষ্ট, এটা তো সমস্যা নেই। আপনারা যদি আমার লগে থাকেন সর্ব সময় আপনাকে পাশে আমি দাঁড়াই যাই, যে কোনো সমস্যা হোক, ভালোতে মন্দতে আমি যাই আছি।
গরিবের চায় ভালোবাসা, গরিবের কত।